হঠাৎ করে একদিন বিকেলবেলা আমার শাশুড়ি মা আমাদের রুমে আসলো। তো তখন আমার হাজব্যান্ডও বাসায় ছিল, শুক্রবার দিন ছিল, আমার হাজব্যান্ডও বাসায় ছিল আর আমিও ছিলাম, দুজন মিলে গল্প করছিলাম। আর তখন আমার শাশুড়ি মা এসে বলল তার ছেলেকে যে তোরা এই বাসা থেকে চলে যা। তো তখন আমার হাজব্যান্ড যতটা অবাক হয়েছে তার চাইতে বেশি কিন্তু আমি অবাক হয়েছিলাম যে কেন হঠাৎ করে এই কথা বলছে, কি আবার করলাম আমি। তো আমার হাজব্যান্ড তো সেটা শুনে সাথে সাথে আমার দিকে তাকিয়েছে যে তুমি কি কিছু করেছো কিনা, তোমার সাথে মায়ের কিছু হয়েছে কিনা। তখন কিন্তু আমার শাশুড়ি বলল যে না, তোর বউর সাথে আমার কিছু হয়নি, আর আমার সাথে কেন কিছু হবে, আমি নিজেই চাই যে তোরা এখান থেকে চলে যা, তোরা তোদের মতো করে একটা সংসার গুছিয়ে নে। এদিকে কিন্তু আমি আবার প্রেগনেন্ট ছিলাম। তো এই ক্ষেত্রে আমার শাশুড়ি মা যখন এই কথাগুলো বলল তখন কিন্তু আমার এই জিনিসটা একেবারে ভালো লাগেনি যে কেন বললো এই কথাটা, হঠাৎ করে আমি কী বা করলাম। তো যাই হোক, অনেক কিছুর পরে আমার শাশুড়ি চলে গেল আমাদের রুম থেকে। তো আমার হাজব্যান্ড কিন্তু আমাকে আবারও জিজ্ঞেস করেছিল যে তোমার সাথে কি কিছু হয়েছে কিনা মায়ের। তো আমি তো আমার মতো একই কথা বলেছি যে না, আমার সাথে কেন কিছু হবে, আমার সাথে তো কিছু হয়নি। তো তারপরে কিন্তু আমার হাজব্যান্ড আবার রাতের বেলা আমার শাশুড়ি মায়ের রুমে গেল, গিয়ে তাকে একাই জিজ্ঞেস করলো যে মা তোমার কি কিছু হয়েছে কিনা, তুমি কেন হঠাৎ করে কথা বললে, তুমি কি আমাদের উপর রাগ করেছো কিনা। তো এই সমস্ত কথা বলার পরে নাকি আমার শাশুড়ি তাকে বলেছে যে না বাবা, আমি একটুও রাগ করিনি আর কষ্টও পাচ্ছি না, আমি নিজে থেকেই চাই যে তোরা একটা আলাদা বাসা নে, আমি তোর বাবার সাথে আলাদা সময় কাটাতে চাই। তোদের জন্মের আগে তো আমি কখনো পারিনি তোর বাবার সাথে একা সংসার করতে, তো আমি এখন চাই যে আমি তোর বাবার সাথে একা সংসার করি, এই জন্য বলছি যে তোরা আলাদা বাসা নিয়ে তোদের মতো সংসার কর। তো আমার শাশুড়ির মুখে এই কথা শুনে আমার স্বামী আর কিছু বললো না, বললো ঠিক আছে মা, তোমার যদি ভালো মনে হয় এটা তাহলে তুমি এটা করো। তো তারপরের দিনই আমরা একটা বাসা দেখে আসলাম আর বাসা আমরা ভাড়া নিলাম। 1 তারিখে আমরা সেই বাসাটায় উঠবো। তো দেখতে দেখতে অনেকগুলো দিন চলে গেল। তারপর যেদিন আমাদের যাওয়ার সময় এসেছে তখন আমার শাশুড়ি মা অনেক খাবার রান্না করেছে, আমাদের পছন্দের সব খাবারগুলো রান্না করেছে। আমাদের পছন্দের খাবার তো সে ঠিকই রান্না করেছে, তবে সে নিজের রুমে বসে খুব কাঁদছে। তো তখন আমার শ্বশুর বলল যে এতই যদি ঢং করো তাহলে কেন বলেছো ওদেরকে চলে যেতে, শুধু শুধু এখানে বসে কেন ঢং করে কান্নাকাটি করছো? তোমার যদি এতই খারাপ লেগে থাকে তাহলে তুমি কেন ওদেরকে বলেছো চলে যেতে, শুধু শুধু এখানে বসে আবার ঢং করছো। তো আমার শাশুড়িকে যখন আমার শ্বশুর এই কথাগুলো বলল, তো তখন আমার শ্বশুরকে আমার শাশুড়ি কিছু কথা বলল যে আমি যখন বউ হয়ে এসেছি তখন তোমার মা আমার সাথে যে ব্যবহারগুলো তুমি কখনোই আমার হয়ে কোনো কথা বলোনি, তোমার মার হয়ে তুমি আমাকে কথা শুনিয়েছো। যখন আমি গর্ভবতী হলাম তখন তুমি তোমার মায়ের হয়ে কথা বলো, আমার হয়ে কোনো কথা বলোনি। খাবার খাওয়া দরকার ছিল, যেই খাবারগুলো তুমি আমাকে এনে দিতে পারোনি তুমি তোমার মা বাবাকে এনে দিয়েছো, তুমি তখনও তার হয়ে কথা বলেছো।
যখন আমার সন্তানটা দুনিয়াতে আসলো তখনও তুমি তোমার মায়ের হয়ে কথা বলেছ, তুমি কখনো আমার হয়ে কথা বলোনি, এমনকি তুমি কখনো আমার জন্য বাইরে থেকে কোনো খাবারও আনোনি। এই একই দিকে আমার ছেলেটা কিন্তু একদমই অন্যরকম হয়েছে। সে কিন্তু তার বউয়ের দিক হয়ে কথা বলে, সে কিন্তু তার বউয়ের জন্য খাবার নিয়ে আসে। আমি যখন আমার বৌমাকে বলি যে তুমি এই জিনিসগুলো এখানে কেন রেখেছো, এখান থেকে সরিয়ে নাও, তখন কিন্তু আমার ছেলে এসে আমাকে বলে যে মা এই কাজটা কিন্তু তুমিও করে নিতে পারো। তখন কিন্তু আমার ছেলে এসে বলে যে মা একটু পরে করে নিবে, ও হয়তো ওর ভালো লাগছে না। এই জিনিসগুলো তুমি কখনোই করোনি। তো আমি চাই না যে আমার বৌমার সাথে আমার এইরকম মনোমালিন্য হোক, আমার বৌমার সাথে আমার কখনো ঝামেলা হোক। এই ঝামেলাগুলো যেন না হয় এই জন্যই আমি বললাম যে ওরা যেন এখান থেকে চলে যাক, কারণ এই জিনিসগুলো দেখে আমার খুবই খারাপ লাগে। যখন আমি বলছিলাম তখন আমার জন্য এগুলো করা হয়নি, এখন আমি শাশুড়ি হয়েছি, আমি চাই না আমার শাশুড়ির মতো আমি আমার বৌমার সাথে এই সেম ব্যবহারটা করি। এই জন্য আমি চাই না যে ওরা এখানে থাকুক, ওরা চলে যাক। তো তখন আমার শ্বশুর সব কিছু শুনে আর কিছু বলল না, স্তব্ধ হয়ে শুধু চোখের পানি পড়। আমার শাশুড়ি মায়ের হাত দুটো ধরে শুধু একটা কথাই বলল যে তুমি আমাকে মাফ করে দাও, আমি তখন বুঝতে পারিনি। তো সব কিছু নিজের কানে শুনে নিজের চোখে দেখে আমার হাজব্যান্ড আর আমি ডিসিশন নেই যে আমরা আর এই বাসা থেকে যাব না। তারপর কিন্তু আমরা এখানেই থেকে যাই। আর আমার শ্বশুরও বুঝে যায় যে তার কি করতে হবে, তার ভুলটা কোথায় ছিল। তো তারপর কিন্তু তারা দুজন খুব সুন্দর ঘোরাঘুরি করে। বাইরে থেকে দেখা যায় আমার শ্বশুর খাবার নিয়ে আসে। আর হ্যাঁ, আমার শ্বশুর কিন্তু চাকরি করতো তখন। তারা দুজন দুজনের মতো করে সময় পার করতো। তো যাই হোক, এত কিছুর পরে আমরা যেটা বুঝতে পারলাম যে সব শাশুড়িও এক হয় না আর সব বৌমারাও এক হয় না। তো আপনারা কি বলেন, এখনকার জেনারেশনে আমরা যে বৌমাগুলো আছি তারা যদি শাশুড়ি হই তখন আমরা কেমন বিহেভ করবো আমাদের বৌমাদের সাথে, একটু করে জানাবেন আপুরা। আসসালামু আলাইকুম, Meghla's World-এ সবাইকে স্বাগতম করছি। আমি মেঘ, ঢাকা থেকে বলছি। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করছি সবাই আল্লাহর রহমতে খুব ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তো সবসময়ের মতো কিন্তু আজকেও আরেকটা ভিডিও নিয়ে আসছি। আশা করছি আমার ভিডিওটা আমার আপু ভাইয়া আঙ্কেল আন্টিদের কাছে খুব ভালো লাগবে। আর আমি যে আজকে গল্পটা বললাম সেটাও আপনাদের কাছে ভালো লাগবে আশা করছি। তো এটা কিন্তু একটা সত্যি কাহিনী ছিল, একটা আপুর গল্প ছিল। তো যাই হোক, আজকের তো শুরুর কাজগুলো সবাই দেখে নিয়েছেন। ঘুম থেকে উঠে বাবুকে একটু চকোস দিয়েছিলাম, ও সেটা খেয়ে নিয়েছে। তারপর কিন্তু আমি কিছু কাজ করে নিয়েছিলাম, সেগুলো আর ভিডিও করা হয়নি। তারপর কিন্তু দুপুরে রান্নাও করে নিয়েছিলাম, একটু বিরিয়ানি রান্না করেছিলাম। আর আগেই বলে দিচ্ছি, এই ভিডিওটা কিন্তু অনেক আগের করা ছিল, কবের যে সেটাও আমার মনে নেই। তো সন্ধ্যার পরে কিন্তু আমরা রেডি হয়ে বের হয়ে পড়েছিলাম।
আর ভিডিওটা দেখে আমার যারা রিলেটিভ আছেন তারা হয়তো বলতে পারে যে সিয়ার পাপা তো অসুস্থ, এরা কিভাবে ঘোরাঘুরি করছে। এই ভিডিওটা আগের, আমি আগেই বলে দিয়েছি যে এই ভিডিওটা কিন্তু অনেক আগের ছিল। সিয়ার পাপা এখন অসুস্থ প্রায় কয়েকদিন যাবৎ। তো যাই হোক, ভিডিওটা যেহেতু আগের ছিল ভাবলাম যে একটু ভয়েস দিয়ে দিয়ে দেই। তো এটা হচ্ছে আমাদের আদাবর থানার পাশে যে পিৎজা বার হয়েছে, এটা তো অনেকেই জানেন। তো আমরা সেখানে গিয়েছিলাম, শুরুর দিকে গিয়েছিলাম কয়েকদিন পরেই। তো তখনও কিন্তু বেশ ভালোই ভিড় ছিল। তো আমরা কিন্তু একদম কর্নারের সাইডে বসেছিলাম, যেহেতু আমি এখানে বসে খাবার খেয়ে নিই তো আমার একটু প্রাইভেসি লাগে। তো যাই হোক, এদিকে কিন্তু সে একটু হাঁটাহাঁটি করছিল, আর আপনাদের ভাইয়া ওই পাশে বিল করতে গিয়েছিল। আগে তো বিল করে তারপরে অর্ডার করে দিতে হয়, তো সে অর্ডার করে এসেছিল। আর যাই হোক, যারা যারা আদাবর থাকেন, মানে আদাবর থানার আশেপাশে থাকেন, তারা কিন্তু চলে আসতে পারেন, ভালোই লাগে ওদের এখানে। আর হচ্ছে ওদের খাবারের কথা আর কি বলবো, সবসময় ভালো থাকে। তো সিয়ার পাপা আবার আমাদের ছবি তুলছিল, তো এর মাঝে আবার একটু ভিডিও করেছিল, তারপর আমি আবার সেই ভিডিওটা অ্যাড করে দিয়েছি এডিট করার সময়। তো যাই হোক, অনেকের কাছে মনে হয় যে শুধু ঘোরাঘুরি করি, খাওয়া দাওয়া করি আমরা, আর কোনো কাজ কাম নাই আমাদের। হ্যাঁ ভাই, 2 টাকা হইলেই ঘোরাঘুরি করি, খাওয়া দাওয়া করি, কারণ লাইফে আছি কয়দিন নিজেও জানি না। টাকা পয়সা জমায় তো আর কবরে নিয়ে যাব না। তো আমার কথাটা অনেকের কাছে খারাপ লাগতে পারে ভাই, যার কাছে খারাপ লাগবে সে ইগনোর করবা, আর যার ভালো লাগছে তো লাগছেই। যেটা আমার মনে হয় আমি সেটাই বলছি, টাকা পয়সা জমায় কবরে নিয়ে যাইতে পারবো না, যতটুকু আছে ততটুকু থেকে নিজেদেরকে খুশি রাখার চেষ্টা করেন, দেখবেন জীবনটা অনেক সুন্দর হয়ে যাবে। তো যাই হোক, আমি আমার মতামতটা দিয়েছি, কার কাছে কেমন লাগে না লাগে আমার দেখে লাভ নাই, কারণ আমি না খেয়ে থাকলে আমাকে কেউ দেখতে আসবেন না, আর আমি খেয়ে ঘুরলে তখন সবাই দেখতে আসবেন।
তো কথাটা কিন্তু তিতা, তিতা কথা কিন্তু সত্য থাকে। তো যাই হোক, এটা কিন্তু বাইতুল আমার মসজিদের সামনে ছিল, অনেক পরিমাণে জ্যাম ছিল রিক্সার। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। আর আমার কথা যদি কোনো ভুল ত্রুটি থাকে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।